সম্প্রদানার্থায় শ্রীরৌদ্রাণী কৌমার্জৈ নমঃ। ওম সূত্রেণ ঘৃতং মল্যং নানাপুষ্পসংবিদं গন্ধচন্দ্রসংযুক্তাং গৃহাণ পরমেশ্বরী তৎপুষ্পমাল্যং। ওম শ্রীরৌদ্রাণী কৌমার্জৈ নমঃ। বাঁ হাতে ধরে নাও, বাঁ হাতে ধরে দিটা, বাঁ হাতে ধরিয়ে দিটা, মালাটা বাঁ হাতে ধরিয়ে দে, বাঁ হাতে ধরে নাও মালাটা, হাত রেখে দাও, কষ্ট করতে হবে না, কষ্ট করতে হবে না। বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। বং এতস্মৈ বিল্লপত্রমাল্যায় নমঃ। অধিপতয়ে দেবায় বিষ্ণবে নারায়ণায় সম্প্রদানার্থায় শ্রীরুদ্রাণী কৌমার্জৈ নমঃ। ওম অমৃতোদ্ভবং শ্রীবক্ষং মহাদেবং প্রিয়ং সদা পত্রমাল্যং রুদ্রাণী কৌমার্জৈ নমঃ। ওম বনস্পতি রসদিব্যগন্ধাঢ্যস মনোহর অঘ্রায় সর্বদেবানাং ধূপায়ং প্রতিগৃহ্যতাম এষ ধূপ। ওম রৌদ্রাণী কৌমার্জৈ নমঃ। উলুধ্বনি করো। কৌমার্জৈ নমঃ। বিষ্ণবে নারায়ণ সম্প্রদানার্থায় রৌদ্রাণী কৌমার্জৈ নমঃ। ওম অগ্নিজ্যোতি ওম অঞ্জনং পরমং রম্যং নেত্রত্রয় ভূষণং মহৎ গৃহাণবর্দে দুর্গে।
বাবা রামশিলা আছে এখানে।
পুজো করা যাবে না, পুজো তো হয়ে গেছে, ওটা করা যাবে না।
না, আপনি আপনার মতো করে বসে যেটা কোনো অসুবিধা নেই।
ইহ গৃহন্তः। ॐ स्वाहा। ॐ भूर्स्वाहा। ॐ भुवः स्वाहा। ॐ स्वाहा। আজবাদ করতে হবে। इदमग्नये ॐ भूर्भुवस्व स्वाहा। इदं वायवे ॐ भूर्भुवस्व स्वाहा। ॐ अग्नये बलदनामासि। ॐ अग्नये बलदनामासि। यः गच्छ यः गच्छ यः तिष्ठ यः तिष्ठ सन्निधिः रुद्रशम्भुभ्यो यः प्रातिष्ठानां क्रोधां गृहीतः इह अक्षपद्यम् ॐ बलनाम अग्नये स्वाहा। इदं वा आचमनीयं बलनाम अग्नये स्वाहा। इदम् आध्यनैवेद्यं बलनाम अग्नये स्वाहा। इदम् आचमनीयं बलनाम अग्नये स्वाहा। ॐ अग्नये विश्वरूपनामासि यः गच्छ यः गच्छ यः तिष्ठ यः तिष्ठ सन्निधिः निरुद्धस्य सम्मुख्यो यः प्रादिशां गृहीतः एतद् आज्यपद्यं श्री विश्वरूपनाम अग्नये स्वाहा।
বাসন্তী পুজো উপলক্ষে কুমারী পুজো, আমরা তো সচরাচর দেখি শরৎকালে যে দুর্গাপুজো হয় অকাল বোধন, কিন্তু বাসন্তী পুজো তো প্রথম দুর্গাপুজো এবং সেই জায়গাতে চিরাচরিতভাবে আপনিও পুজো করছেন। কুমারী পুজো সম্পর্কে কী বলবেন?
শরৎ নবরাত্রি বা শরতের দুর্গাপূজা হচ্ছে অকাল বোধন, অর্থাৎ দেবী যেখানে ঘুমোচ্ছে, শুধু দেবী না সকল দেবতারাই যে সময়টিতে ঘুমোয়। এবং এখন যে বসন্তকালটি চলছে এটি হচ্ছে আমাদের দেবতাদের জাগরণের সময়, দেবতারা এখন জেগেই আছেন। যেহেতু সে সময় দেবী ঘুমোচ্ছেন, তাকে জাগ্রত করে উদ্বোধিত করে বোধন করে তার পূজা হচ্ছে, তাই তাকে অকাল বোধন বলা হয়েছে। প্রভু রামচন্দ্র দেখলেন যে রাবণ যে যুদ্ধ করতে আসছে, তো যুদ্ধের সময় চণ্ডী স্বয়ং তাকে কোলে করে রক্ষা করছেন। তো রাম চিন্তা করলেন কি করে তাহলে আমি যুদ্ধে জিতব। তখন ব্রহ্মাদি দেবতাদের শরণাপন্ন হলেন। ব্রহ্মাদি দেবতারা চণ্ডীর কাছে গিয়ে বললেন, হে চণ্ডী, তুমি রামের পূজা গ্রহণ করো এবং জাগ্রত হও দেবী, হয়ে পূজা করো, মর্তবাসী চিরকাল তোমার এই পূজা করে যাবে। তো সেই রামচন্দ্রের প্রথাকে মেনে আমরা আজ অবধি শরতের পূজাটি করছি। এবং এই যে পূজাটা, বসন্তকালীন পূজাটা, আমরা মার্কেন্ডেয় পুরাণে শ্রী শ্রী চণ্ডীতে যেভাবে পাই যে মেধা ঋষির কথায়, মেধা ঋষির কাছে দীক্ষাপ্রাপ্ত হয়ে এবং মন্ত্রপ্রাপ্ত হয়ে মহারাজা সুরথ এবং সমাধি, বৈশ্য হচ্ছেন সমাধি, দুজনেই সংসারের উপর অত্যাচারিত হয়ে চলে গেছিলেন। একজন বন্ধুদের দ্বারা, আত্মীয়দের দ্বারা ঠকে এবং রাজা সুরথ অন্য রাজার দ্বারা তিনি হার পরাজয় স্বীকার করে তিনি বনে চলে গেছিলেন। এবং মেধা ঋষি তাকে উপদেশ করে, তুমি চণ্ডীর পূজা করো, দুর্গা পূজা করলে তোমার রাজ্য ফেরত আসবে, তোমার সংসার ফেরত আসবে, তোমার স্ত্রী পুত্র পরিজন, অশ্বশালা, তোমার হস্তিশালা সব তুমি আবার ফেরত পেয়ে যাবে। তো এই রাজা সুরতার সমাধি যে পুজোটি করেন, এই পুজোটি কিন্তু এই পুজো, এই যে কালের পুজো যেটা আর কি, মানে বাসন্তী পুজোটা। তো এই পুজোর ক্ষেত্রে যদি কুমারী পূজা বলেন, কুমারী পূজা দুটো ক্ষেত্রেই প্রযোজ্য। কুমারী পূজা করার একটি কারণ হচ্ছে, যেখানে দেবী আমরা পূজা করছি মৃন্ময়ী মূর্তিতে কিংবা ধাতুময় বিগ্রহে, তো সেখানে কিন্তু আমরা দেবীকে সম্পূর্ণ সাক্ষাৎ রূপে কাছাকাছি দেখতে পাচ্ছি না। সেই দেবী যখন আমাদের সম্মুখে একটি বাল্য প্রতিমূর্তি হয়ে রূপে আসছে, বাল্য রমণী রূপে আসছে, তো তাকে খাইয়ে তার গলায় মালা পরিয়ে আমরা সেই সব প্রীতিটাই অনুভূতি করতে পারছি, আমরা অনুভব করতে পারছি। এবং এটির বিশেষ কারণ হচ্ছে যে দুর্গাপূজা একটি বৃহৎ পূজা, কলির অশ্বমেধ যজ্ঞের সমতুল্য। তো এখানে হেন কোনো দেবতার পুজো নেই যে দুর্গাপূজার সময়টা পুজো হয় না, সবার পুজো আছে। তো যদি এই পুজোটায় কোনো আমাদের ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, কোনো ভুল অপরাধ হয়ে থাকে, তো সেই অপরাধগুলি যাতে মার্জনা হয়, এই পুজোটা পরিপূর্ণতা লাভ করে, তার জন্যই এই কুমারী পূজার আয়োজন করা হয়।
এই যে যিনি কুমারী হিসেবে পূজিতা হচ্ছেন, তার কি কি নিয়মকানুন পালন করতে হয় এবং তাকে কি কি আচার বা নিষ্ঠার মধ্যে দিয়ে চলতে হয়?
যিনি কুমারী পূজায় পূজিত হয়ে বসছেন, দেখুন মায়ের আমরা কোনো বিচার করতে পারি না, তবু গ্রন্থ অনুযায়ী গ্রন্থে বলছে যে ভদ্র স্বভাবা সুলক্ষণা, যিনি ভদ্র স্বভাবা, ভদ্র বলতে আমরা যেটাকে বুঝি আর কি, যিনি মিষ্টভাষী, সহাস্য বদনা, সবসময় হাসি মুখ, যিনি রূঢ় নন, মানে কলহপ্রিয়া নন, ঝগড়াঝাটি করতে পছন্দ করেন না, এইরূপ একজন রমণী, যিনি সহাস্য বদনা, যিনি কলহপ্রিয়া নন, যিনি সুলক্ষণা, দেখতে খুব সুন্দরী এবং যার গায়ে কোনো খুঁত নেই, এরূপ কোনো বাল্য মানে বালিকা যাকে আমরা কুমারী রূপে পূজা করছি। এবার ব্রাহ্মণ হবে বা অব্রাহ্মণ হবে সেটার কোনো বর্ণনা আমরা কিন্তু গ্রন্থে ঠিক মতো পাই না যে এখানে কুমারীকে ব্রাহ্মণ ঘরের সন্তানকেই আমাদের করতে হবে। যদি আমাদের মন্দিরের প্রথা অনুযায়ী আমরা মানে ব্রাহ্মণ কুলজাত বালিকাকেই আমরা কুমারী রূপে পূজা করে আসছি এবং ভবিষ্যতেও হয়তো তাই করবো, যদি না কখনো মাতৃ আদেশ আসে।
ষোড়শোপচারে যে পূজা হয় এবং তার সাথে সাথে কি কি ভোগ দেওয়া হয় এখানে?
ষোড়শোপচারে পূজা তো বিভিন্ন দ্রব্য তাতে যাচ্ছেই, এবং ভোগের সময় আমরা বিভিন্ন প্রকারের ফল, বিভিন্ন প্রকারের মিষ্টি, লুচি, নৈবেদ্যাদি এবং সঙ্গে সুজি, নাড়ু, বিভিন্ন প্রকারের খাজা গজা। এবং এখন তো এটা আমাদের সুখাভোগ গেল, এরপরে আমাদের হোম হবে। হোম অন্তে কুমারীকে এবং পুনরায় আমরা যেভাবে মাকে অন্নভোগ দেবো, আবার কুমারীর আলাদা করে আমাদের ভোগ লাগবে দেবীর সামনে বসিয়ে। এখানে কুমারীকে আমরা পুষ্পান্ন মানে ঘৃতান্ন, ঘৃতান্ন যেটা আপনারা যে সচরাচর ফ্রাইড রাইস বলে থাকেন আপনারা, ঘৃতান্ন এবং যুগল অন্ন মানে হচ্ছে খিচুড়ি, এই তিন প্রকারের অন্ন দেওয়া হয় এবং সঙ্গে শাক, শুক্তা, ডাল, পঞ্চভাজা, সঙ্গে ফুলকপি, বাঁধাকপি, মোচা, থোর।
আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে পুজো, এটা কি মানে বৈষ্ণব মতে হয় নাকি শাক্ত মতে?
দেখুন, পুজোর কোনো না বৈষ্ণব মত শাক্ত মত বলে কিছু হয় না, এটা একটু ভ্রান্ত ধারণা এবং সমাজের এটি খুব চলিত কথা এটা যে বৈষ্ণব মতে পুজো, শাক্ত মতে পুজো, এরকম বলে না পুজোর কিছু হয় না। পুজো গ্রন্থ মতে হয়। গ্রন্থের যে ঋষিরা যখন গ্রন্থ লিখেছেন, এনারা কেউ বৈষ্ণব, শাক্ত, শৈব এই বলে না তারা কেউ বিভাজিত ছিলেন না। আমরা যে মার্কেন্ডেয় পুরাণটি পাচ্ছি সেটি ঋষি মার্কেন্ডেয়র লেখা। আবার মহামুনি বেদব্যাস, যার দ্বারা আমরা দেবী ভাগবত পেয়েছি, তিনি ভাগবতমও লিখেছেন, সেই বৈষ্ণবীয় গ্রন্থ। তিনি মহাভারত লিখেছেন, যার থেকে আমরা 18টি অধ্যায় জগৎগুরু শঙ্করাচার্য আমাদেরকে গীতারূপে এনে দিয়েছেন। আবার দেখা যাচ্ছে আমরা যে অন্যান্য গ্রন্থাদি দেখছি, যেমন শিবপুরাণ, সেটা মহামুনি বেদব্যাসেরই লেখা। তো কোনো মুনি ঋষিরা শৈব বৈষ্ণব বলে আলাদা ছিলেন না। এবং আমাদের যে পূজাটি হয় দুর্গাপূজাটি, পূজা তিনটে পুরাণ অনুযায়ী হয়। একটা হচ্ছে কালিকা পুরাণ, একটা হচ্ছে মার্কেন্ডেয় পুরাণ, একটা হচ্ছে বৃহন্নন্দিকেশ্বরী পুরাণ। আমরা যে পূজাটি করি এটা হচ্ছে বৃহন্নন্দিকেশ্বরী পুরাণ। এবার যদি আপনি প্রশ্ন করেন যে বলির ক্ষেত্রে, তাহলে বৈষ্ণব মত বা শাক্ত মত বা শক্ত বা তন্ত্রমত আপনি বলতে পারেন। তো আমাদের বলির ক্ষেত্রে আমাদের কোনো পশু বলি আদি মানে রক্তপাত আমাদের হয় না, সেক্ষেত্রে আমাদের কেবলমাত্র ফলমূল আদি বলি হয়, অন্য কিছু বলি হয় না।
আজকে তো একটি বিশেষ দিন রামনবমী এবং তার সাথে সাথে মায়ের নবমী তিথিও চলছে।
হ্যাঁ,
রামনবমী উপলক্ষে কি আপনাদের
আমাদের হ্যাঁ দুর্গাপূজা যেমনভাবে হয়েছে, তো রামের প্রভু রামচন্দ্রের পূজা, অযোধ্যাপতি দশরথ নন্দন মর্যাদা পুরুষোত্তম, তার পূজাও আমাদের মহা সমারোহে হয়েছে। তো যেমন দেবীর, হ্যাঁ হ্যাঁ আমাদের এদিকে যে ঘরটি দেখছেন, এক্ষুনি দেখবেন আমাদের ভোগ লেগেছে, এক্ষুনি আমাদের আরতি হবে, আরতি দর্শন করুন, আমাদের ভোগ আরতি এক্ষুনি হবে।
মানে একই মন্দিরে দুটো পুজো? হুম হুম
আমাদের রামচন্দ্র বিভিন্ন দ্রব্যাদিতে ভোগ লেগেছে, মহা অভিষেক হয়েছে, সে অভিষেক আপনারা আমাদের সকালবেলা হয়ে গেছে, অভিষেকটি পূজা হয়ে গেছে।
হুম। আপনার নাম এবং
আমার নাম সচিনন্দন দাস বাবাজি। এটা হচ্ছে শান্তিপুর বাইগাছিপাড়া রাধা গোবিন্দ মন্দির।
ঠিক।
ওর থেকে নিও, সনাতনের কাছে ভিডিও টিডিও সব করা হবে, আমি অভিষেক পূজা সব
সুন্দর করে হাস।
এই তো।